আকাশ থেকে মাছের বৃষ্টি, ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন স্থানীয়রা। আকাশ থেকে জল পড়ছে সেটা স্বাভাবিক, যেটা অস্বাভাবিক সেটাই হলো সেই অঝোর বৃষ্টির সঙ্গে ঝরে পড়ছে মাছ। রাস্তা, বাড়ি, পার্ক সর্বত্র আকাশ থেকে বৃষ্টির মতো মাছ এসে পড়ছে। আকাশ থেকে খুব বেশি হলে বরফ পড়তে পারে, শিলাবৃষ্টি হতে পারে, কিন্তু মাছ বৃষ্টি তাই আবার হয় নাকি? জলের মাছ আকাশে যাবে কিভাবে? যদি কারো মনে হয় বিমান বা হেলিকপ্টার কিংবা ড্রোনের সাহায্যে এই মাছ ফেলা হয়েছে, তাহলে তিনি কিন্তু সঠিক নন, কারণ এমন কিছুই হয়নি। সত্যিই আকাশ থেকে ঝরে পড়ছে মাছ। যখন ঝরে পড়ছে তখনও মাছগুলি বেঁচে দিব্যি নড়ছে, কিন্তু পুকুর, নদী, সমুদ্রের মাছ আকাশে কিভাবে, তাও আবার বেঁচেই বা আছে কিভাবে? ইরানের ইয়াসুজ এলাকায় এই মাছ বৃষ্টি এখন সারা বিশ্বের কাছে একটি খবর। প্রবল বৃষ্টির সঙ্গে কিভাবে মাছ ঝরে পড়ছে তার ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ফলে অনেকেই এই ভিডিও দেখে ফেলেছেন, যা দেখে হতবাক হয়ে গিয়েছেন অনেকে। কেউ কেউ তো এটা সত্যি কিনা সেই নিয়েও প্রশ্ন তুলেছেন। বিজ্ঞানীরা কিন্তু মনে করছেন এটা হতেই পারে, কারণ যখন সমুদ্রে টর্নেডোর মতো হয় তখন সমুদ্রের জল অনেকটা উপরে উঠে যায়, সেই জলের সঙ্গে অনেক মাছও উঠে যায় আকাশের পানে। সেখানে ঘূর্ণিঝড়ের আকার নিয়ে ঘুরতে থাকে সেই জল, আর জলের সঙ্গে মাছগুলিও ঘুরতে থাকে। জল মাছগুলিকে বাঁচিয়ে রাখে। স্থলভাগের ধারে কাছে এমনটা হলে সেই ঘূর্ণিজল সমেত স্থলভাগের ওপর এসে পড়ে। স্থলভাগে প্রবেশ করলে তা কিছুটা দুর্বল হয়, তাতে মাছগুলিকে ওই ঘুরতে থাকা জল আর ধরে রাখতে পারে না। তখন মাছগুলি বৃষ্টির সঙ্গে নিচে নেমে আসে, পড়তে থাকে স্থলভাগে। আকাশ থেকে মাছের বৃষ্টি, ভ্যাবাচ্যাকা খেয়ে গেলেন স্থানীয়রা। আকাশ থেকে জল পড়ছে সেটা স্বাভাবিক, যেটা অস্বাভাবিক সেটাই হলো সেই অঝোর বৃষ্টির সঙ্গে ঝরে পড়ছে মাছ। রাস্তা, বাড়ি, পার্ক সর্বত্র আকাশ থেকে বৃষ্টির মতো মাছ এসে পড়ছে। আকাশ থেকে খুব বেশি হলে বরফ পড়তে পারে, শিলাবৃষ্টি হতে পারে, কিন্তু মাছ বৃষ্টি তাই আবার হয় নাকি? জলের মাছ আকাশে যাবে কিভাবে? যদি কারো মনে হয় বিমান বা হেলিকপ্টার কিংবা ড্রোনের সাহায্যে এই মাছ ফেলা হয়েছে, তাহলে তিনি কিন্তু সঠিক নন, কারণ এমন কিছুই হয়নি। সত্যিই আকাশ থেকে ঝরে পড়ছে মাছ। যখন ঝরে পড়ছে তখনও মাছগুলি বেঁচে দিব্যি নড়ছে, কিন্তু পুকুর, নদী, সমুদ্রের মাছ আকাশে কিভাবে, তাও আবার বেঁচেই বা আছে কিভাবে? ইরানের ইয়াসুজ এলাকায় এই মাছ বৃষ্টি এখন সারা বিশ্বের কাছে একটি খবর। প্রবল বৃষ্টির সঙ্গে কিভাবে মাছ ঝরে পড়ছে তার ছবিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ফলে অনেকেই এই ভিডিও দেখে ফেলেছেন, যা দেখে হতবাক হয়ে গিয়েছেন অনেকে। কেউ কেউ তো এটা সত্যি কিনা সেই নিয়েও প্রশ্ন তুলেছেন। বিজ্ঞানীরা কিন্তু মনে করছেন এটা হতেই পারে, কারণ যখন সমুদ্রে টর্নেডোর মতো হয় তখন সমুদ্রের জল অনেকটা উপরে উঠে যায়, সেই জলের সঙ্গে অনেক মাছও উঠে যায় আকাশের পানে। সেখানে ঘূর্ণিঝড়ের আকার নিয়ে ঘুরতে থাকে সেই জল, আর জলের সঙ্গে মাছগুলিও ঘুরতে থাকে। জল মাছগুলিকে বাঁচিয়ে রাখে। স্থলভাগের ধারে কাছে এমনটা হলে সেই ঘূর্ণিজল সমেত।